আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শান্তিদাস ডেইলিস ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দারুণ মজার টমেটো চাটনি রেসিপিটি তৈরি করে দেখাবো। ছোট বড় সকলে এটি খেতে খুব পছন্দ করে। একদম সহজভাবে আমি এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আমি এখানে দুই কেজি পরিমাণ টমেটো নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো দেখতে কতটা লাল, একদম পাকা ফ্রেশ পাকা টমেটোর চাটনি বানানোর পর দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমনই সুস্বাদু লাগে। প্রথমে আমি টমেটোগুলোকে একটি পাত্রে ঢেলে নিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। অসাধারণ খেতে লাগে এই টমেটোর চাটনি, আশা করি আপনাদের ভালোই লাগবে। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। টমেটোগুলোকে ভালোভাবে ধোয়ার পর তুলে নিচ্ছি। এবারে টমেটোগুলোকে একটি কড়াইয়ে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। যেহেতু টমেটোকে ভাপ দিলে এমনিতেই পানি উঠে যায়, তাই অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। এবারে আমি টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। ছয় থেকে সাত মিনিট জাল দেওয়ার পর টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটিকে নামিয়ে নেওয়ার পর একটি পাত্রে ছেঁকে নেব পানিগুলো। এবার আমি টমেটোগুলো থেকে চোচা ছাড়িয়ে নেব। চোচা ছাড়ালে ব্লেন্ড করতে কোনো সমস্যা হয় না। দেখুন, চোচা ছাড়ানোর পর টমেটোগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন, আমি এভাবে সবগুলো টমেটোর চোচা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে অল্প অল্প করে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নেব। আমি এভাবেই প্রতি বছর tometo chutney তৈরি করে থাকি। আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন, টমেটোর চোচা ছাড়িয়ে নেওয়ার ফলে ব্লেন্ডটা কতটা মিহি হয়েছে।
আর কালারটাও মাশাআল্লাহ দারুণ। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি চুলার পাড়ে চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম শুকনা মরিচ, সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবারে একে একে এলাচ, তেজপাতা, সামান্য পরিমাণ থেতো করে রাখা রসুন বাটা দিয়ে দেব। এবারে দিয়ে দিলাম কালো জিরা। এবারে সব মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেব। আপনারা অবশ্যই এভাবে রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। এবার কিছু সময় জাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে আমি আট দশ মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর পানি শুকিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো গুড় অ্যাড করে দিচ্ছি। গুড়ে যেহেতু কালারটা পারফেক্ট আসে, তাই আমি এখানে গুড় ব্যবহার করেছি। এতে টমেটোর চাটনি দেখতেও যতটা লোভনীয় হবে, খেতেও ততটা দারুণ হবে। দেখুন, চাটনির পারফেক্ট কালারটা চলে এসেছে। জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। একটা ছেনির ওপরে ঢেলে নিচ্ছি। পাতলা করে ছড়িয়ে দিলাম। এবার এটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা করে নেব।
আধা ঘন্টা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটি বয়মে তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি এভাবে সারা বছর নর্মাল ফ্রিজে টমেটো চাটনি বানিয়ে রাখি। চাইলে আপনারাও এভাবে বানিয়ে রাখতে পারেন। খুবই সহজ একটি রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।